ঢালিউডে এবার যা হতে যাচ্ছে তা এক কথায় সুপারস্টারদের মহাযুদ্ধ। শাকিব খান, সিয়াম, নিশু, shariful raj, শুভ একসাথে ঈদে ঢুকতে যাচ্ছে দাপটে সব ছবি। এই ঈদে কে হল পাবে, কার ছবি উঠবে আর কার ছবি বাজেট উঠবে না, এই সকল বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। শুরু করা যাক মেগাস্টার শাকিব খানকে দিয়ে, যার প্রিন্স নিয়ে ইতিমধ্যে ইন্ডাস্ট্রি কাঁপছে। আগামী পনেরো থেকে ষোলোই ডিসেম্বর বিশাল আয়োজনের মধ্য দিয়ে শুরু হতে যাচ্ছে সিনেমাটির শুটিং, তাও আবার মুম্বাইয়ে। পরিচালনা করছেন আবু হায়াত মাহমুদ, যার পরিচালনার স্টাইল মানে হাই ভোল্টেজ মাসালা। আর এবার শাকিব খানকে দেখা যাবে নতুন লুকে, নতুন স্টাইলে, যেখানে অ্যাকশন, রোমান্স, থ্রিল সবই থাকবে মিক্সড। বলতে হয় প্রিন্স এই ঈদের সবচেয়ে বড় দানব। কিন্তু ঈদে শাকিবের সামনে দাঁড়াতে আসছে ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বী রাক্ষস। রাক্ষস সিনেমায় সিয়ামের বিপরীতে নায়িকা হয়েছেন ইধিকা পাল। প্রযোজকদের হিসাব বলছে রাক্ষস নাকি বাজেটকেও টেক্কা দিবে প্রিন্সকে। অন্যদিকে নিশো শ্বাস আটকে বসে আছেন, ঈদে তার দম দেখাতে তিনি পুরো প্রস্তুত। গুঞ্জন আছে এটা নাকি হবে নিশুর ক্যারিয়ারের ভিন্ন ধর্মী চরিত্র, যা নাকি প্রিন্স রাক্ষসের যুদ্ধের মাঝেও দর্শকের নজর কাড়বে। এদিকে শরীফুল রাজ চুপচাপ বনলতা এক্সপ্রেসে উঠে পড়েছেন। রাজের সিনেমা মানে আলাদা আলোচনা, আলাদা রং, আলাদা ভাইব। প্রযোজকরাও আশা করছেন এটা হবে আরেকটা বড় top of the town release. Arifin Shuvo তিনি নাকি পুরো অ্যাকশন মুডে, গোপনে ট্রেনিং, গোপনে রিহার্সেল, সব মিলিয়ে ঈদের শুভর ছবিও জমে তুলতে পারে বাজার। তাহলে ভিউয়ার্স, শাকিব খানের প্রিন্স, সিয়ামের রাক্ষস, নিশুর দম, শরীফুল রাজের বনলতা এক্সপ্রেস, আরিফিন শুভর অ্যাকশন মুভি, এক ঈদে এত বড় বড় ছবি হল পাবে কয়টি? প্রযোজকরা কি বাজেট তুলতে পারবে, নাকি সবকিছু মিলে হবে এবারে সবচেয়ে বড় হিট অয়ার? আপনাদের মতে এই ঈদে কোন ছবি বাজার কাঁপাবে, শাকিব, সিয়াম, নিশু, রাজ নাকি শুভ? কমেন্টে জানান আপনাদের মতামত। আর তারকাদের এমন গরম গসিপ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল star golpo bangla.